আমার শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়া সেভ করে রাখছে। ওই যে আমার কটা দুষ্ট বন্ধু বান্ধব আছে, আমার কাছ থেকে মোবাইল নিয়ে আমার শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়া সেভ করে রাখছে। নতুন নতুন খালি বিয়াটা করছি, দেখ, নতুন নতুন বিয়া করছি, যাই হোক, এখন শ্বশুরের নাম্বার তো অবশ্যই মোবাইলে থাকবো, যেহেতু ফোন টোন দিব, আমারও দেওয়া লাগে, যেহেতু ওনার মেয়ে আমার ঘরে আছে, খোঁজ খবর লওয়ান লাগে। যাই হোক, তো ওই শালারা করছে কি, শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়ে সেভ করে রাখছে। ফেসটা কিভাবে লাগেন দেখতেন, ইন্টুরা দিয়ে নেই। যাই হোক, তো হঠাৎ করে আম্মা বলতাছে, "আচ্ছা, তোর ছোট ভাইরে একটা ফোন দে তো, অনেকদিন হয়ে গেল গা ঢাকায় থাহে, অনেকদিন হয়ে গেল গা বাড়িতে আসে না, অনেকদিন হয়েছে ফোন টোন দে না, তোর মোবাইল টাকা আছে নি, ফোন দে।" আমি কই, "মোবাইল টাকা আছে, কথা বলবা, সমস্যা কি, ফোন দিতাছি, এখনই দিতাছি।" ফোন দিছি, দেওয়ার পরে ওই পাশ থেকে আমার শ্বশুর ধরছে। আমার শ্বশুর ধরে বলে, "কেমন আছেন জামাই?" আমি কই, "বেয়াদব কোথাকার, আমি তোর বড় ভাই, তুই আমাকে জামাই ডাকস কেরে?" তখন আমার শ্বশুর বলে, "এই জামাই, তুমি সব কি বলতাছো?" আমি কই, আবার কথা কয় নাকশা মাকশা ভাঙ্গালাম গদায়া। পরে কয়, "কি বুঝলাম না, আমি তোমার শ্বশুর।" আমি কই, "তুই আমার শ্বশুর কই লিব?" আমি ভাবছি আমার সম্ভবত আমার ভাই যেখানে কাজ করে এখানে অন্য কেউ ধরছে। আমি বললাম, "আমার ভাইয়ের কাছে দে।" "আরে কি তোমার ভাইয়ের কাছে দিমু?" আমি কই, "বুঝছি, তুই মোটা কণ্ঠ দিয়ে আমার সাথে দুষ্টামি করতেছিস, তুই আমার ছোট ভাই, তুই আমার চিনস না। তোরে আমি জানোস ছোট ভাই, তোরে আমি অনেক আদর করি, আম্মা তোর সাথে কথা কইতে চাইছে, তুই কথা ক আম্মার সাথে, ছোট ভাই তুই রাগ করিস না।" তখন আমার শ্বশুর বলে, "কি জামাইর কি মাথার সমস্যা নাকি?" আমি কই, আবার জামাই কয়। আমি কই, "দেখ, বাইরে তাইলে জুতা দিয়া বাইরে তোরে একবার তুতা লামাই ফেলাম।" তখন তো আমার পুরো মানে, তখন আমি মনে মনে, কিরে, এর কণ্ঠ এরকম আমার চিনা চিনা লাগতাছে। নতুন নতুন বিয়ে করছি তো, শ্বশুরের সাথে এত কথাও বলি নাই, যে টার্গেট দিয়ে সেই কণ্ঠটা চিনা ফেলাম। তখন এর আমি কইতাছি, "আম্মা তোর সাথে কথা কইতে চাইতাছে, তুই বাড়িতে আইবে কোন সময় ক ছোট ভাই।" তখন আমার শ্বশুর বলতাছে, "তুমি আমার ছোট ভাই বলতাছো কেরে? আমি তো তোমার শ্বশুর।" আমি কই, আবার শ্বশুর শ্বশুর করে একবারে জুতা খুললে একবারে নাকশা মাকশা ফাড়াইলাম। তখন আর কি করা, তখন দিই, তখন বলতাছে যে, "এই তোমার বউ আছে নি কেন?" আমি কই, "তোর ভাবির সাথে কথা বলবি, বল, সমস্যা কি?" তখন যে আমার শ্বশুর বলতাছে, "তো ভাবি মানে তোমার বউ আমার মেয়ে, আমি ভাবি ডাকমু কেন?" আমি কই, একবারে ঘুরে তার হন, তুই আমার ছোট ভাই আর আমার বউ তোর ভাবি না, ভাবির সাথে কথা বলবি, সমস্যা কি, নে কথা ক। তখন আমার বউর কাছে আমি জোর করে ফোনটা দিছি, পরে আমি বলতাছি, "আমার ছোট ভাই কথা বলবো।" তখন আমার বউ ওইটা কয়, "কেমন আছে ছোট ভাই?" তখন আমার শ্বশুর এদিকে বলতাছে, একদম একেবারে তার হয় দিয়ে কান টান ফাড়াইলাম, আমার বউরে কইতাছে। হ্যাঁ? তো তখন আমার বউ কইতাছে, "এই তুমি কার নাম্বারে ফোন দিছো?" আমি কই, "কে? আমার ছোট ভাইর নাম্বারে।" "আরে গাধা, এটা আমার ছোট ভাই না, এটা আমার আব্বা।" এবার লৌটেলা।
А есть подарим бургам фонтанчик с черным дельфином. И в жизни видеть лишь раз его доводилось всем тем, кто